প্রিয় দর্শক বন্ধু, এখন আমি চলে এলাম সায়েন্স সিটি মিলন ময়দানে। এই T T F Indian biggest travel show, এই ট্রাভেল শোতে এখানে কি কি হয়, তো এটা দেখার জন্য একটু ধৈর্য ধরবেন, আমি নিশ্চয়ই দেখাবো। দেখুন পেছনটায় এই আমরা মিলন ময়দানের সামনেই রয়েছি, এর ভেতরেই যাব। চলুন। আমরা এখন Biswa Bangla Mela প্রাঙ্গণে প্রবেশ করছি। এই তার মূল গেট। খুব সুন্দর জায়গাটি, সাজানো গোছানো। আমরা মূল অনুষ্ঠান যেখানে India's biggest travel show network T T F, তার ভেতরে প্রবেশ করব। এখানে বহু মানুষ ভেতরে যাচ্ছে, আমরাও। টিটিএফ দু হাজার চব্বিশ কলকাতায় ভ্রমণ বাণিজ্য মেলা অনুষ্ঠিত হলো মিলন মেলা প্রাঙ্গণে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ভ্রমণ বাণিজ্য সংযোগের জন্য কলকাতায় এই মেলা। গতকাল বারোই জুলাই দু হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে কলকাতার Biswa Bangla Mela প্রাঙ্গণে শুরু হয়েছিল travel and tourism fair T T F দু হাজার চব্বিশ। আগামীকাল পর্যন্ত চলবে এই মেলা। দশটি দেশ, ছাব্বিশটি ভারতীয় রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের চারশো পঞ্চাশটিরও বেশি প্রদর্শক তাদের সাম্প্রতিক অফারগুলি এখানে উপস্থাপন করেছেন। এখানে উপলব্ধ রয়েছে ভ্রমণ প্যাকেজ, গন্তব্য ব্যবস্থাপনা পরিষেবা থেকে শুরু করে অত্যাধুনিক ভ্রমণ প্রযুক্তির সবটুকুই। সমগ্র ভারত থেকে এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ, মরিশাস ও থাইল্যান্ডের মতো অংশগ্রহণকারী দেশগুলি তাদের গন্তব্যগুলি প্রদর্শন করে। কলকাতা টিটিএফ দু হাজার চব্বিশে সারা বিশ্বে উপলব্ধ ভ্রমণের বিভিন্ন সুযোগগুলি এখানে উপস্থিত করেছে। এছাড়া আসাম, বিহার, গোয়া, গুজরাট, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, উড়িষ্যা, রাজস্থান, সিকিম, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং আরও অনেক রাজ্য পর্যটন বোর্ড এখানে তাদের নিজস্ব অন্য সংস্কৃতি এবং পর্যটন সংক্রান্ত নানা বিষয় এখানে প্রদর্শন করেন।
বেশি দেশ থেকে এখানে যোগ দিয়েছেন। আর খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন কালারফুল প্যাভিলিয়ন দিয়ে এটা সমস্ত ওখান থেকে যারা হোটেল কিংবা অপারেটর এখানে নেমেছে এক ছাদের তলায়, যাতে এখানকার যে পর্যটন উদ্যোগ ও নিজের ডাইরেক্ট ডিলিং করতে পারে ওদের ওদের সঙ্গে, আর ওদের কেনা বেচা করতে পারেন, আর টুরিস্টকে নেক্সট কোথায় নিয়ে যাবেন, কোন ভালো প্রাইসে কি অফার করতে পারবেন, এটাই একটা উদ্দেশ্য টিটিএফ। এটা বি টু বি প্ল্যাটফর্ম। এখানে যারা পর্যটন শিল্পে যুক্ত আছে ওরাই এখানে আসে বায়ার হিসেবে প্রথম দুদিন। কালকে শনিবার আমরা এটা খোলা ছেড়ে দিই, টুরিস্টও আসতে পারে আর দেখতে পারে, অনেক সময় কেনাকাটাও করে নিন ডাইরেক্টলি হোটেল কিংবা ট্যুর অপারেটরের সঙ্গে। আর এর পুজোর প্রায় এক মাস দু মাস আগে আমরা এটা করে থাকি। আর এটা এখানেই শুরু হয়েছিল এইটি নাইনে, আর এটা এখন ভারতবর্ষের ছটি সিটিতে, শহরে এটা অর্গানাইজ হয় এভরি ইয়ার, প্রত্যেক বছর। আর এটা ফাইনালি একটা মুম্বাইতে আমরা যেটা ফাইনাল খেলা বলতে পারেন, ওটিএম বলে করি, ওখানে পঞ্চাশটি দেশের থেকে পার্টিসিপেন্ট আছে, বড় বড় প্যাভিলিয়ন। আর ভারতবর্ষে তো প্রায় সব স্টেটই থাকে।
হিলিস না তো।
তা ওটা একটা ওয়ান ওয়ার্ল্ড ট্রাভেল মার্ট, আমরা টিটিএফ না বলে ওটা বলি one world travel mart, O T M. ওটা একটা গ্র্যান্ড ফিনালের মতো। তা এইসব নিয়ে আমরা ফেয়ারফেস্ট মিডিয়া লিমিটেড, যা যেটা একটা কলকাতা বেসড কোম্পানি, এরা অর্গানাইজ করে। আমি ওর ফাউন্ডার আর চেয়ারম্যান, আমার নাম সঞ্জীব আগরওয়াল। আর আমাদের এটা খুব খুশি বলতে যে এটা কলকাতা বেসড কোম্পানি ভারতবর্ষের সবচেয়ে বড় ট্রাভেল ট্রেড শো অর্গানাইজার। আমাদের মানে মোর দেন ফিফটি পার্সেন্ট মার্কেট।